কলকাতা পুরসভার স্বাস্থ্য বিভাগে 11টি শূন্য পদে হবে নিয়োগ। এর জন্য বিজ্ঞপ্তি জারি করল রাজ্য মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন। আগ্রহী প্রার্থী থেকে অনলাইন আবেদনপত্র চাওয়া হয়েছে। থাকতে হবে হোমিওপ্যাথি মেডিসিনের ডিপ্লোমা বা ডিগ্রি শংসাপত্র। 7ই মার্চ থেকে শুরু হবে, 6 এপ্রিলের মধ্যে পাঠাতে হবে আবেদনপত্র। আজকে আমার এই ভিডিওতে সমস্ত ডিটেলসে আমি আলোচনা করব। আমি ডেভিড চলে এসেছি গভর্নমেন্ট জবের লেটেস্ট আপডেট নিয়ে। রাজ্য মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফে জারি করার নির্দেশিকা অনুযায়ী কলকাতা পুরসভা স্বাস্থ্য বিভাগে সাব রেজিস্ট্রার পদে হবে নিয়োগ। এতে মোট শূন্য পদের সংখ্যা 11টি। হোমিওপ্যাথি মেডিসিনের ডিপ্লোমা বা ডিগ্রি কোর্সের শংসাপত্র থাকলে এই পোস্টে আবেদন করা যাবে। এছাড়া অন্তত 5 বছরের সমগোত্রীয় কাজের অভিজ্ঞতা থাকতে হবে। 45 বছর পর্যন্ত এতে আবেদন করা যাবে। সংরক্ষিত ক্যাটাগরি অর্থাৎ এসসি এসটি ক্ষেত্রে সরকারি নিয়ম মেনে বয়সের ক্ষেত্রে ছাড় মিলবে। আবেদনপত্রের সঙ্গে বয়সের প্রমাণপত্র দাখিল করতে হবে। 2019-এর চতুর্দশ বেতন কাঠামো অনুযায়ী চাকরি প্রাপকরা প্রতি মাসে পারিশ্রমিক পাবেন। এছাড়া অন্যান্য ভাতার সুবিধাও দেওয়া হবে। এই পোস্টে আবেদনের জন্য প্রথমে রাজ্য মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করতে হবে। সেখানেই মিলবে অনলাইনের আবেদনের লিঙ্ক। তাতে ক্লিক করে আবেদনপত্র পূরণ করতে হবে। নির্দেশিকায় যে সমস্ত নথির কথা বলা হয়েছে, আবেদনপত্রের সঙ্গে সেগুলোর স্ক্যান কপি জমা দিতে হবে। নথিসহ আবেদনপত্র না পাঠালে তা বাতিল করতে পারে কমিশন। আবেদনকারীর ক্যাটাগরির ওপর ভিত্তি করে আবেদনের ফি এর ক্ষেত্রে তারতম্য রয়েছে। সংরক্ষিত অর্থাৎ তপশিলি জাতি ও উপজাতিভুক্তদের মাথা পিছু ফি বাবদ লাগবে মাত্র 50 টাকা। অন্যদিকে মাথা পিছু 200 টাকা আবেদন ফি জমা দিতে হবে অসংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীদের। অনলাইনে এই ফিয়ের টাকা জমা দেওয়া যাবে। চলতি বছরের 7ই মার্চ থেকে শুরু হবে আবেদনের প্রক্রিয়া, যা চলবে 6 এপ্রিল পর্যন্ত। এরপর আর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। 6 এপ্রিলের পর প্রার্থী নির্বাচনের প্রক্রিয়া শুরু করবে রাজ্য municipal service commission. Thank you friends.